कोई सपना है आसमान पे रंग बदले, जैसे कोई सपना। हवा में खुशबू गुल सी तेरी याद आ गई।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা খুব ভালো আছি। আজকের ভিডিওটাও আমি সকাল থেকে স্টার্ট করলাম। আমি এখন ডিম টোস্ট করে নিব, তার সাথে কফি বানিয়ে নিব। আর এই তো আমার ডিম টোস্ট একদম রেডি হয়ে গেছে, তার সাথে কফিটাও আমি অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি। আশা রাখবো যে আজকের ভিডিওটা তোমাদের সবার কাছে খুব ভালো লাগবে। আর আমি সকালে নাস্তা করে নেওয়ার পরে আজকে আমি বিরিয়ানি বানাবো, ওটার জন্য প্রিপারেশান করে নিব আর কি খাওয়া দাওয়ার পরে। আর এই তো বিরিয়ানির চালটা আমি আগে থেকে ভালো মতো দুই তিনবার ধুয়ে তারপরে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখে দেবো পানিতে। বিরিয়ানিটা বানানোর জন্য যা যা মশলা লাগবে আমি ভেজে নিব আর কি। তারপরে আমি মশলা বানিয়ে নিব। এখানে গোটা গোলমরিচ নিয়েছি, গোটা জিরে, তারপরে এলাইচি, দারচিনি আর বড় এলাইচি, জাবিত্রী। তারপরে আমি নিয়েছি এখানে ধনিয়া। ভালো মতো ড্রাই রোস্ট করে নিব। তারপরে এটা একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। এতে কি হবে যে একটু কড়া হয়ে যাবে, তো মশলাটা ভালো হবে। আর এখানে আমি বিরিয়ানির জন্য মাংসটা ম্যারিনেট করে নিব। এখানে মাংস দিলাম, তারপরে আদা রসুন মরিচ বাটা দিলাম, তারপরে এখানে ধনিয়া গুঁড়ো, লবণ, হলুদ, মরিচের গুঁড়ো, তারপরে আমি এখানে টক দই দিয়ে দিলাম। মানে যা যা রেগুলার মশলা লাগে ওটাই আমি দিয়ে নিব এখানে। তারপরে আমি কুচি করে রাখা ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। তারপরে এখানে যেটা আমি ভাজা মশলাটা করলাম, ওটা মশলাটা আমি এখানে দিয়ে দিব। আমার এখানে মাংসটা আছে 1 কেজি, তো 1 কেজির জন্য আমি এখানে 3 চা চামচ নিয়ে নিব। তার সাথে এখানে সরিষার তেল দিয়ে ভালো মতো আমি মাংসটাকে মাখিয়ে রেখে দেব আধা ঘন্টার জন্য। মাংসটা ম্যারিনেট করে রাখলে কি হয় যে ভালো লাগে, মাংসের মধ্যে মানে মশলাটা ঢুকে যায়, তো টেস্টটাও ভালো আসে। আর এর তো মনে হচ্ছে কি এখনই খাওয়া যাবে, তাই না? আর বিরিয়ানির জন্য আমি এখানে পানি দিয়েছি, তারপরে গরম মশলা কিছু দিয়েছি, গোলমরিচ, তারপরে এলাইচি, ধনিয়া পাতা আর কাঁচা মরিচ দিয়েছি। তারপরে আমি এখানে তেল দিলাম যাতে বিরিয়ানির রাইসটা যাতে ঝরঝরে হয়, তার সাথে ঝরঝরে হবে, তার সাথে সাদা হবে, ওটার জন্য আমি একটু লেবু রস দিয়ে দিলাম। আর পানিটা ভালো মতো যখন ফুটে যাবে তখনকার চাল অ্যাড করে দিতে হবে।
তারপরে আমি পেঁয়াজের জন্য আগে থেকে পানিতে ভিজে রেখেছিলাম। এতে করে কি হবে যে পেঁয়াজটা ছুলে নিতে সুবিধা হবে। আর এই তো আমি পাতলা পাতলা করে পেঁয়াজটা কেটে নিব। আর মাংসটা রান্না করার জন্য আমি এখানে প্যান বসিয়ে দিয়েছি, মানে পট, বিরিয়ানির পট বসিয়ে দিয়েছি। এখানে আমি কিছু গরম মশলা দিয়েছি, তারপরে পেঁয়াজ দিলাম। আর এখান থেকে হালকা পেঁয়াজ আমি তুলে রেখে দিব, মানে কি বেরেস্তার জন্য। আচ্ছা, মানে আমরা যেটা মাংসটা ম্যারিনেট করলাম, ওখানে তোমরা চাইলে বেরেস্তা করে রাখা মানে ওটাকেও ম্যারিনেট করে রাখতে পারো। তো আমি আর এক্সট্রা করে তুলে রাখিনি, মানে আগে থেকে বানিয়ে রাখিনি, একবারে বেরেস্তা করে তারপরে ম্যারিনেট করা মাংসটা এখানে আমি অ্যাড করে দিলাম। আর এখান থেকে মাংসটা অ্যাড করার আগে আমি একটু তুলে রেখে দিব, ওটা ডেকোরেট করার জন্য ভালো হবে। আর যেটা বাটিতে আমি মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, ওটাতেই আমি আলুটাও আবার রেখেছিলাম পরে, তো আমি আলুটাকেও অ্যাড করে দিলাম। বিরিয়ানি হবে, তার সাথে আলু থাকবে না তা কি হয় বলো? আর বিরিয়ানি লাভার কে কে আছো প্লিজ আমাকে কমেন্ট করতে ভুলবে না। আর আমার তো বিরিয়ানি খুব ভালো লাগে আর কি, তেহারি বলো বিরিয়ানি বলো, আমি খুব ভালোবাসি আর আমি ভালো খাইও। আর আমি তোমাদের সাথে কথা বলতে বলতে একটা রিকোয়েস্ট করে নিতে চাচ্ছি যে তোমরা যদি আমার চ্যানেলে কেউ নতুন এসে থাকো তো প্লিজ একটা লাইক দিয়ে দিবা। তোমাদের একটা লাইক আমার ভিডিওকে অন্যজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তো ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করো, তার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তোমাদের সাথে গল্প করতে করতে আমি মাঝে মাঝে কিন্তু রাইসটা চেক করে নিয়েছি, তারপরে আমার ওই মুরগির মাংসটাও রান্না করা হয়ে গেছে। আর এখন আমি দমে দিয়ে দিব। তো মাংসটা আমি কিন্তু এখান থেকে অর্ধেক তুলে রেখেছি, আর তারপরে আমি একবার দিয়ে দিলাম রাইসটা, তারপরে ধনিয়া পাতা, আর তারপরে আবার দিয়ে দিলাম মাংস, তারপরে ধনিয়া পাতা আর কিছু এখানে বেরেস্তা দিয়ে দিব, যেটা বললাম না কি আগে থেকে আমি তুলে রেখেছিলাম। বিরিয়ানির যেটা লেয়ার দেওয়া হয় ওটার জন্য আমার পট একদম ছোট পড়ে গিয়েছিল, আমি বুঝতেই পারিনি কি 1 কেজি চালের জন্য 5 লিটারের পট লাগবে। এখানে আমার ছিল 4.5 লিটার, তো 5 লিটার যদি থাকতো তো একটু বেশি ভালো হতো। তো এখানে আমি ডেকোরেটটা করে নিচ্ছি। এখানে আমি দিলাম দুধের মধ্যে মানে গুলে রেখেছিলাম ফুড কালার, ওটা দিয়ে দিলাম। তারপরে ধনিয়া পাতা, বেরেস্তা, তারপরে এখানে আমি কিছু মানে একটু ঘি ব্যবহার করছি। তারপরে আমি এখানে কাঁচা মরিচ দিয়ে দিব। আর সেন্টের জন্য একটা বিরিয়ানির ফ্লেভার থাকে না, ওটার জন্য আমি একটু কেওড়া ওয়াটার দিলাম। আর এর তো আমি এখন ভালো মতো দম দিয়ে দিব।
দমটা দেওয়ার সময় আমি একটা তাওয়া দিয়েছি নিচে, তারপরে আমি বিরিয়ানি পটটা দিয়েছি, তারপরে আমি টাওয়াল দিয়ে ভালো মতো দম রেখেছিলাম। প্রথমে দিয়েছিলাম 5 মিনিট হাই হিটে, তারপরে 15 মিনিটের মতো আমি লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। আর এই তো আমার বিরিয়ানি একদম রেডি। আর বিরিয়ানি হবে আর তার সাথে rayta হবে না তা কি হয়? Rayta বানানোর জন্য আমি এখানে শসা, পেঁয়াজ, টমেটো যা যা লাগে আমি নিয়ে নিচ্ছি। তার সাথে আমি এখানে ধনিয়া পাতা, তার সাথে টক দই দিলাম। আর এখানে আমি একটু লবণ ব্যবহার করব, তার সাথে চাট মশলা ব্যবহার করব। দেন মিক্স করে নিলে গেলে হয়ে গেল rayta। আর তোমরা যদি কেউ চাও তো এখানে একটু তেলের মধ্যে মানে গরম করে ফড়ং যেটা দেওয়া হয়, সরিষা ফোড়ন, ওটাও দিতে পারো, ওটা তো মজা লাগবে খেতে। কিন্তু আমি কিছু করলাম না, এমনি সাদা মাটা করলাম, এটাতেও ভালো লাগবে বিরিয়ানির সাথে আর কি। আশা রাখবো আমার বিরিয়ানি রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগলো। আর আজকের ভিডিওটা আমি এখান থেকে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Audio Jungle.